আমরা একশো পাঁচ টাকা করে সব নিয়েছি। হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতা সাম্রাজ্যের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল নটা। তো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। তো ট্রেন আমাদের একটার সময়, তো এখন ব্রেকফাস্ট করতে যাব, তারপরে আমাদের ধীরে ধীরে যাওয়ার প্রস্তুতি নিতে হবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকেই লাস্ট, অন্তিম আমাদের শান্তিনিকেতন ভ্রমণ। তো চলো দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটাই দেখবে কিন্তু, তাহলে দেখবে ভালো লাগবে। তো চলো এবার ব্রেকফাস্ট করতে যাই। আমাদের এই সামনে রিসোর্টটা এরকম, আর আমরা আছি কটেজে। তোমাদেরকে দেখাচ্ছি, তারা নিচে নেমে দেখাতে হবে। আমরা কটেজে আছি, আর এখানে সুন্দর চেয়ার টেবিল পাতা আছে, ইচ্ছা করলে এখানে বসেও আড্ডা মারা যায়। অনেক যদি বন্ধুবান্ধব একসঙ্গে আসা যায় তাহলে কিন্তু খুব সুন্দর আড্ডা হয় এখানে, দারুণ লাগে। ওদিকে সুইমিং পুলও আছে, দেখি সুইমিং পুলের দিকে যাইনি এখন পর্যন্ত, দেখি যাওয়া যায় কি না। সবাই দেখো গাড়ি নিয়ে আসে এখানে, গাড়ি পার্ক করারও জায়গা আছে, অনেক গাড়ি এসছে, আরও ছিল চলে গেছে।
এই তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এই সুইমিং পুল এরিয়াটাতে আসিনি তো এই দুই দিনে, তো যাওয়ার আগে ভাবলাম চলো একটু সুইমিং পুলের ওই জায়গাটা একটু দেখেও আসি, আর তোমাদেরকেও দেখাই যে কী রকম এই সুইমিং পুল এরিয়াটা। খুব ভাল লাগছে, কি সুন্দর সাজানো ছিল জানো তো, খুবই সুন্দর লাগছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখছি আশপাশটা, আর কি সুন্দর কোকিলের ডাক, চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, খুব ভালো লাগছিল। সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আর আজকে একটু গরমটা কম আছে আর কি, ভীষণ মানে মেঘলা মেঘলা একটা ওয়েদার হয়ে আছে, বেশ ভালো লাগছে আজকে। তাই ভাবলাম যে একটু ফটো সেশন করি। খুব সুন্দর ফটো তোলার জন্য দারুণ জায়গাটা কিন্তু, সেই জন্য একটু ফটো তুললাম, বেশ ভালো লাগছিল। আর যেহেতু ওয়েদারটা মেঘলা ছিল এই জন্য আরও বেশি ভালো লাগছিল।
ব্যাস আমরা রওনা হয়ে গেলাম। বিদায়, টাটা আমাদের সঞ্চারী রিসোর্ট। আমাদের অটো চলে এসেছে, আমাদেরকেও স্টেশন অবধি পৌঁছে দেবে। তো চলো বাই বাই শান্তিনিকেতন করে আমরা এবার স্টেশনের দিকে এগোই। এই যে সোনাঝুরি হাটের পাশ দিয়ে আমরা আবারও যাচ্ছি, একদম রাস্তার ওপরেই তো বসে, সেই জন্য দেখতে পাই। এসে গেছি স্টেশন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের কাছে অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। যা গরম পড়েছে, একদম ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না জানো, গরমে অস্থির। তো আমরা শান্তিনিকেতন থেকে তো বেশ পাঁচ ছয় দিন হয়ে গেছে চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে যে কথা বলবো সেই রকম আমার মানে শরীরের অবস্থাও ছিল না। এমনি শান্তিনিকেতনে খুব খুব গরম জানো তো, আর এখানে এসেও তো এরকম চল্লিশ একচল্লিশ চলছে, তো গরমই মানে একদম কাবু। সেই জন্য তোমাদের সাথে কথাও বলা হয়নি। তো তোমাদেরকে বলেছিলাম যে শান্তিনিকেতন থেকে যেসব আমি মার্কেটিং করেছি তোমাদেরকে দেখাবো, তো আজকে সেই সব সম্ভার নিয়ে বসে পড়েছি। তো চলো সেই সম্ভারগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আমি আমার জন্য, আমার মেয়ে, আমার বউসোনা, আমার ছেলে, হাজবেন্ড, ওদের জন্য কি কিনলাম, আর নাতি সোনার জন্য কিচ্ছু কিনতে পারিনি, কারণ ওখানে বাচ্চাদের কিচ্ছু ছিল না সোনাঝুরি হাটে, বাচ্চাদের কোনো অত অত ছোটো বাচ্চার কিছু পাওয়া যায়নি, সেই জন্য আর ওর জন্য কিছু কেনাও হয়নি। সেই জন্য খুবই মনটা খারাপ আমাদের সবারই, যে সবার জন্য কেনা হলো ছোটোখাটো টুকটাক, কিন্তু আমার সোনা ভাইয়ের জন্য কিচ্ছু কেনা হলো না। যাই হোক, ওখানে অনেক কিছুই আছে, কিনে দেওয়া যাবে। তো চলো শুরু করা যাক আজকে সোনাঝুরি হাট থেকে কি কি কিনেছি। তো প্রথমেই আমার বউ সোনাকে দিয়ে শুরু করি, দাঁড়া থেকে একটু এরকম কুর্তি একটা নিয়েছি, এই যে এরকম নিচটা, এই কুর্তিটা নিয়েছি, আর এই শাড়িটা নিয়েছি। এই যে এটা হচ্ছে টিস্যু টিস্যু সিল্ক। এটা চেয়েছিল আটশো নশো টাকা চেয়েছিল, আমরা সাড়ে পাঁচশো টাকায় এনেছি। এটা নশো টাকারটা সাড়ে পাঁচশো টাকায় এনেছি। অনেক দরদাম চলে জানো তো, দরদাম অনেক চলে। আর বউ সোনার জন্য ম্যাচিং করে ওই শাড়িটার সঙ্গে এরকম একটা অক্সিডাইজডের জুয়েলারি এনেছি, এই যে এরকম। এই একটা ঢাকাই জামদানি কিনেছি আমার বউ সোনার জন্য।
এটা আঁচলটা।
আর এটা ভেতরের অংশ। এটা সোনাঝুরি থেকে কিনিনি, এটা এমনি এখানেই কিনেছিলাম।
আমার মেয়েরটা দেখাই। মেয়ের জন্য এই শাড়িটা এনেছি, এটাও খুব পছন্দ করেছে এই শাড়িটা। এই একটা শাড়ি এনেছি, আর একটা শাড়িও দেখাচ্ছি দাঁড়াও। আর এই একটা শাড়ি এনেছি, এই যে দাঁড়া খুলে দেখাই। এগুলোকে কি মডার্ন সিল্ক বললো। এই যে এই যেটা, এই দুটো শাড়ি এগারোশো টাকা নিয়েছে, দুটো শাড়ি এগারোশো টাকা। এটা আর এটা মিলিয়ে, এটা আর এটা মিলিয়ে এগারোশো টাকা নিয়েছে। কি সস্তা! এখানে তো আমি ফ্লিপকার্টেই দেখলাম এটার দাম হাজার টাকা, এটারই দাম দেখলাম হাজার টাকা। আর মেয়ের জন্য এই প্লাজোটা নিয়েছে। এই প্লাজোটা, এগুলো সব একসাথেই বিক্রি হচ্ছিল, কুর্তি প্লাজো সব দেড়শো টাকা ছিল। ওগুলো আমরা দরদাম করে একশো পাঁচ টাকা করে নিয়ে এসেছি। এই প্লাজোটা নিয়ে এসছে মেয়ে, এরকম। এটা হচ্ছে মেয়ের জন্য, হয়ে গেল মেয়ের। আর এই পাঞ্জাবিটা এনেছি ছেলের জন্য, এই পাঞ্জাবিটা এনেছি ছেলের জন্য। এগুলো ওরকম দুশো টাকার মধ্যে। এটা আমার হাজব্যান্ড গিয়ে কিনেছে, আমরা ওই শাড়ির দোকানে ছিলাম, ও তখন ছেলের আর ওর জন্য কিনেছে পাঞ্জাবি অন্য একটা দোকান থেকে। এটাও ওরকম দুশো টাকার মধ্যেই হবে। এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের, একটু সাদা সাদার মধ্যে নিয়েছে। এই যে কাঁথা স্টিচ প্রিন্ট, প্রিন্টটা কাঁথা স্টিচের। এই যে এরকম, কিরকম বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, এরকম। এই দেখো আমার জন্য এই একটা এই সালোয়ার সেট নিয়েছি, এই যে এরকম কালারটা, আর এরকম কাজ করা হাতে। এটা মিলিয়ে দুশো টাকা নিয়েছে। এটা এটা দুশো টাকা নিয়েছে, দুশো না আড়াইশো টাকা নিয়েছে এটা। আর এই একটা কুর্তি নিয়েছি, এই একটা কুর্তি নিয়েছি। এগুলো সব ওই একই দোকান থেকে নিয়েছি, দেড়শো টাকা করে চাইছিল, আমরা একশো পাঁচ টাকা করে সব নিয়েছি। একশো টাকা করেই বলছিলাম, কিন্তু দেয়নি। আর এইটা একটা শর্ট কুর্তি নিয়েছি স্কার্টের সঙ্গে পরার জন্য। এই একটা শর্ট কুর্তি নিয়েছি স্কার্টের সাথে পরার জন্য। প্রিন্টটা এটাও কাঁথা স্টিচ মতন, প্রিন্টটা কাঁথা স্টিচের প্রিন্ট, মনে হবে দূর থেকে কাঁথা স্টিচের। আর এই একটা শাড়ি নিয়েছি আমার জন্য, এরকম পমপম লাগানো আছে নিচে, আর এরকম পিছনটা এরকম। এটা বেশ ভাল লাগলো, সুতির কিন্তু, একদম কমপ্লিট সুতির, এগুলো একদম কমপ্লিট সুতির। এই একটা নিয়েছি। আর এই একটা শাড়ি আমি অষ্টমীর অঞ্জলির জন্য নিয়েছি। দেখো
ভেতরের কাজগুলো কিন্তু সব সুতো দিয়ে হাতের কাজ করা, সুতোর কাজ সব।
ভেতরটা এরকম, ভেতরটা এরকম। আর এটা হচ্ছে কি আঁচল,
খুব সুন্দর লেগেছে আমার এই শাড়িটা।
এটা হচ্ছে আঁচল। একদম কিন্তু পিওর কটন, জানো তো, ভীষণ নরম শাড়িগুলো, একদম পিওর কটন। এটাও আমার সাড়ে চারশো টাকা নিয়েছে, এটা সাড়ে চারশো টাকা নিয়েছে, এটাও এটা পাঁচশো টাকা নিয়েছে। এটা সাড়ে চারশো টাকা আর এটা পাঁচশো টাকা। এই দুটো শাড়ি।
এইরকম সুতোর কাজ করা শাড়ি এখানে সাড়ে চারশো টাকায় তো আমরা ভাবতেই পারি না।
ও তো ভুলে গেছি, আরও একটা আছে। আমি এই দুটো, একটা প্লাজো আর এটার একদম ম্যাচিং ম্যাচিং কিনেছি। একটা কুর্তি, এই কুর্তি আর এই প্লাজোটা ম্যাচিং করে কিনেছি। এটাও সুতির, এটাও দুটো মিলিয়ে তিনশো টাকা নিয়েছে। তিনশো টাকা না, তিনশো টাকা আড়াইশো টাকা নিয়েছে, দুটো মিলিয়ে আড়াইশো টাকা। তিনশো টাকা চেয়েছিল, আড়াইশো টাকা দিয়েছি। এত সস্তা দেখে না কি ভালো কাপড়ের কোয়ালিটি, আমি তো ভেবেছি যে আবার যাব। এই হচ্ছে কি আমাদের বাজার। আর এটা দেখতে পাচ্ছি না আমার একটা, ওই যে দাঁড়া। আর আমার লাল কালো যে শাড়িটা তার সঙ্গে ম্যাচিং করে আমি এটা নিয়েছি। এটা আর এটার কানের দুলটা অন্যরকম ছিল, যেরকম কানের দুলটা না অন্যরকম ছিল, ও আমাকে সঙ্গে সঙ্গে এরকম করে বানিয়ে দিয়েছে, দেখো সঙ্গে সঙ্গে এরকম করে বানিয়ে দিয়েছে। আমার সামনে বসে আমি বলছি না অত বড় নেব না, আমি ছোটোর মধ্যে নেব, তো সঙ্গে সঙ্গে এরকম বানিয়ে দিল। আর এইটা ওটার সঙ্গে ম্যাচিং করে নিয়েছি। এই যে এই হয়েছে কি আমার মার্কেটিং। যা গরম না! তো কেমন লাগলো বন্ধুরা জানিও আমার শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের মার্কেটিং। কি সস্তা কিন্তু খুব, মানে দরদাম করে কিনতে, আমার তো আরও থাকার ইচ্ছা ছিল, কিন্তু এত রোদ যে মানে আমি যে ঘুরে ঘুরে কিনবো সেটা মানে আর সহ্য হচ্ছিল না। হাজবেন্ড বলে শিগগিরই চলো, আর পারছি না এই রোদের মধ্যে। আর ওখানে তো সন্ধেবেলার কোনো ব্যাপার নেই, যেই সূর্যের আলো চলে যায় অমনি হাটও উঠে যায়। সেই জন্য ভেবেছি একদম গাড়ি নিয়ে এখান থেকে যাব সোনাঝুরির হাটে শীতকালে, ওখান থেকে মার্কেটিং করে নিয়ে আসবো। আমার তো মানে আর ছেড়ে আসতে ইচ্ছা করছে না, গরম টরম তো সব মাথায় উঠেছে, এত মানে বার্গেনিং হচ্ছে ওই দেখে মানে আমার সাংঘাতিক ভাল লেগেছে যে সুন্দর বেশ সস্তাও অনেকটা, আর কাপড় কি ভালো, ওগুলোই যদি এখানে এনে বেশি বিক্রি করে না একদম ডবল প্রাইসে বিক্রি করবে, আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। আর এত স্টক, কত দোকান, তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে যে কত দোকান। যদি তোমরা কেউ না দেখে থাকো ভিডিওটা নতুন, তাহলে অবশ্যই দেখে নিও সোনাঝুরির হাটটা কেমন বসে, খুব সুন্দর বসেছে। আর কেমন লাগলো জানিও আমার প্রত্যেকটা আইটেম, আর কোনটা সবচেয়ে ভালো লাগলো সেটাও জানিও। তো কেমন লাগলো জানিও বন্ধুরা আমার পুরো এই ভিডিও ব্লগটা। যদি ভালো লাগে তবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।